Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্ষা মানেই প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর এই সেই পাকা তালের পাল্প দিয়ে বিভিন্ন রকম পিঠা আমরা তৈরি করে থাকি। সেই রকমই একটা পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আজকের এই নারকেল দিয়ে পাকা তালের ভাপা পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। এবার এই বোলের মধ্যে মেজারিং কাপে 1 কাপ তালের পাল্প, 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ থেকে একটু কম চিনি আর কোরানো নারকেল। আপনারা চাইলে সরু করে কেটে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, 1 চামচ বেকিং পাউডার দিয়ে অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একসঙ্গে জল ঢালবেন না, অল্প অল্প করে ঢেলে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম হবে। এবার এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো। আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ এলাচের গুঁড়ো দিয়ে দেব। এলাচের গুঁড়োটা আমার ছিল না বলে এলাচের দানাগুলো আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। দেখুন আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 3টে বাটি নিয়ে নেব। এবার বাটির মধ্যে অল্প করে তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব। 3টে বাটিতে ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি হাফ করে দিয়ে দেব। একেবারে ফুল দিবেন না, কারণ এটা ফুলে ডবল হয়ে যাবে। আমার একটু ফাঁকা রেখে বাটিগুলো ভরে দেব ঠিক এইভাবে। দেখুন, এবার আমি হাতে করে হালকা করে ট্যাপ করে নেব, যাতে ভিতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে আসবে। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই আমি একটা স্ট্যান্ড বসিয়ে কড়াই চাপিয়ে দিয়েছিলাম। এবার বাটিগুলো এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব।
আমার বাটিগুলো বসানো হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট লো হিটে রেখে দেব। 20 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব আমার পিঠাগুলো হয়েছে কিনা। যদি স্টিকটা ক্লিন আসে তাহলে বুঝে নিতে হবে সুন্দরভাবে এই পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি এটাগুলোকে বের করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর একটা স্প্যাচুলার মাধ্যমে হালকা করে দেব পুরো সাইডটা। একইভাবে আমি তিনটেই বাটি করে নেব। আমার বাটিগুলো হালকা করা হয়ে গেছে। এবার হাত দিয়ে এটাকে উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে, দেখেই বুঝতে পারা যাচ্ছে কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। সবগুলো বের করে আপনাদের দেখাচ্ছি। সবগুলো আমার ডিমোল্ড করা হয়ে গেছে। এবার এর উপরে একটা আমি চেরি দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।